1000, 1150, 1150, 1160, 1160, 1160, 1160, 1160, 1160, 1160, 1170, 1170, 1170, 1170, 1170, 1180, 1180, 1180, 1180, 1180, 1190, 1190, 1200, 1200, 1200, 1200, 1200, 1201, 1210, 1220, 1230, 1230, 1240, 1240, 1240 1, 1240 2 রাজেশ।
আজকে ব্যাপারে রাজনীতি আজকে কি মাছ কিনতেছে?
হ্যাঁ রাজিবুল।
আজকে খালি সেনজি ভাড়া নিবেন।
হ্যাঁ হ্যাঁ কন। 500, 500, 550, 550, 550, 560, 560, 570, 570, 570, 580, 600, 600, 610, 610, 620, 630, 650, 650, 690, 690, 700, 700, 710, 710, 710, 720, 720, 730, 730, 740,
ব্যক্তি রাখ, আমি নিতেছি। ভালো তাই খা, ভালো করে খা।
650।
750, 750, 750, 750, 760, 760, 760, 770, 770, 770, 780, 800, 800, 800, 810, 810, 810 1, 810 2 লক্ষণ, 810 লক্ষণ।
গেতা করলাম, গেতা ই করলো না। অর্ধেকটা আমাকে দেওয়ার অর্ধেকটা তুই নিয়ে ব্যক্তি কমা।
এটা প্রয়োজন দাও।
ওটি ব্যক্তি নামা, অর্ধেকটা আমাকে দেওয়ার অর্ধেকটা তুই নিয়ে যা নাকি?
810 লক্ষণ লেহ। তারপরে লেহ সামাদ। হ্যাঁ কন সামাদ। 800, 800, 800, 800, 800, 850, 850, 800, 900, 900, 910, 920, 1000, 1010, 1020, 1020, 1030, 1040, 1040, 1050 ডাবল, 1060 ডাবল, 1009,
50। পলিথিন নাকি নামাবি না? অর্ধেক নামালো বেশি না।
1150 একবারে
1100, 1110, 1110, 1150, 1150, 1150, 1150, 1150, 1160, 1160, 1160, 1160, 1160, 1160, 1160, 1170, 1180, 1200, 1210, 1210, 1220, 1220,
50 কম
না, অর্ধেকটা নামা নামাইবো না, বললাম যে তাহলে ব্যাগটা নামা, অর্ধেক দেন।
1230, 1240, 1240, 1250, 1260, 1260, 1270, 1270, 1280, 1280, 1290, 1290 1, 1300, 1300, 1310, 1310, 1320, 1320, 1320 1, 1330, 1340, 1340, 1340, 1340 1, 1340 2 ইমদাদুল, 1340 ইমদাদুল।
20 কম। ফজলু ফজলু ফজলু
তারপরে লিখে ফজলু, ফজলু 350, 350, 360, 380, 300, 400, 410, 410, 490, 490, 500, 500 ডাবল, 510, 510, 520, 520, 520, 520, 530, 530, 530, 530, 530, 530, 540, 550, 560, 570, 580, 580 এক, 600, 600, 600, 600, 610, 610, 620, 620, 620, 630, 630 ডাবল, 640, 640, 650 ডাবল, 660, 660, 670, 670 এক, 670 দুই নগেন, নগেন তো লক্ষণ, লক্ষণ।
মুখটা কম নেমবা করেন।
হ্যাঁ, তারপর সাতটার 7000, সাতটার এখন 400, 450, 600, 600, 610, 610, 620, 620, 650, 690, 700, 700, 710, 710, 710, 710, 710, 720, 750, 760, 760, 770, 770, 780, 780, 790, 790 এক, 790 দুই নগেন।
600 লেন একবারে। 50, 60, 80,
তারপরে আলামিন, আলামিন 400, 400, হ্যাঁ 500, 500, 510, 510, 510, 520, 520, 520, 530 ডাবল, 550, 550, 560, 570, 590, 600,
500, 500, 50,
600,
600 ডাবল, 610 ডাবল,
610।
20, 60,
650, 660, 670, 680, 700, 700, 710, 710, 710, 710 এক, 720, 720, 730 ডাবল, 740, 740, 750, 750, 750 এক, 750 দুই রাজেশ।
700, 40,
এলাকার বাসার হ্যাঁ বল।
ওটা তোমারটা ভালো না, আমারটা ভালো না।
500, 550, 550, 550, 600,
আর ভালো পারবো না।
কয়টা নিবি 50,
620, 650, 660, 670, 700, 710, 710, 720,
70, 10,
কথা কয়টা লিবু?
750, 760, 770, 790,
70, 80,
কত দাম নেবো?
790, 800, 810, 810, 810, 800, 820, 820, 830, 830, 830, 830 এক, 840, 840, 840,
820, 820।
50।
850, 850, 850 এক, 850 দুই নগেন।
আচ্ছা গোয়ালটা ফিরে ওই যে পকেটে
তার মানে আরো এই সবই ধরায়। হ্যাঁ আরো, হ্যাঁ একবার 400, 400, 410, 420, 430, 500, 510, 510, 550, রাখুন 560,
10,
600 তাহলে
600, 610, 610, 620, 650, 700, 710, 710, 720, 720, 720, 730 double, 740 double, 740, 750 double, 760, 770, 770, 770 এক, 770 দুই রাজেশ।
50, 50।
তারপরে আলমাস, এখন আলমাস 500, 500, 500, 500, 500, 550, 560, 560, 560, 570, 580, 590, 600, 600, 650, 660, 670 ডাবল, 680 ডাবল, 690, 700, 710, 720, 730, 740, 750, 750, 760, 770, 770, 780, 780, 780 এক, 780 দুই গোপাল।
এই কেদো
আর কি করবো না করলে আমি
দাও এই মাছ দিয়ে দাও 800।
না দাও নিচে
20 লাখ করে দিয়ে দাও।
না না
আমি কি করবো কাকা, ডাকলে
গেলটা ভালো দেবো।
এলাকার মুক্তার একটা 500, 550, 550, 560, 570, 600, 600, 600, 600, 600, 610, 610, 610, 620, 620, 620, 630, 640, 650, 650, 660, 660, 660, 670, 670, 670, 670 এক, 600,
এটা আমার 80 কয়ে লাগছে।
600, 680, 690, 690, 700, 700, 710, 710 এক,
700 দাও।
পছন্দ হয় যেভাবে দাম ওরা।
710 দুই নগেন, নগেন। আরে লাউ দিয়ে লাউটা ডাক দেশ না কে লাউ
লাভ আছে, আমার লাভ আছে, আমার
মাছ নাই তো আজকে ব্যাপারে মেলাটি।
কে রে বিচ্ছু
লাভ আসছে তো আমার।
এখন টাকার বারেক
হ্যাঁ,
গোয়া না ডাকলে ছোট টানে নাকবো।
বারেক এখন
বড় একটা যাও খালি টিয়ার সময় খালি কোনো
হ্যাঁ খালি গোয়া ডাকে।
450, 500,
পকোড়া বার করে না।
পকেট বড় বড় পকেট না, পকেটই তো নাই।
520, 530, 540,
লুঙ্গি ম্যান
বাম উঠে আছে, বাম গেছে, বাম গেছে।
550, 560, 560, 570,
ওই ব্যান গেল।
আগে দাও।
580, 580, 580, 500, 590, 600, 600,
ও বড় বেলিতে দিছি তো আজকে মাছ ই করতে চাও। ওই মাছ, ও মাছ তোমরা মাছ ও দামে আমি নিমু।
দাম কম
610, 610, 620, 620, 630, 640, 650,
উড়াবো না।
হর মাছ বেচার
650, 650 ডাবল, 660, 670, 670, 670, 670, মাছের সাইজ
মুক্তার মাছ আমার কত কম, হে মাছ 700 গেছিল, আর আমার ওই মাছ
খাইয়ে দাম তো মাছ কাজে না।
670, 670 670 রাজেশ।
আরে ওরা তো 680 টাকা গেছিল, ওরা 680 টাকা গেছিল।
ওই বাইরের মাছই, আমারটা বাইরের একখানে দোয়ার।
এই ব্যাপারে 10 টাকা বাড়ানো তো 10 টাকা আরো 50 টাকা বাড়ছে।
এলাকার
না আমি বললাম তো দাম
দুইটা মাছ আছে আর 20 দা।
ওই যে তিনটে চারটে ডিম আলাই দিয়া
ওই তুলেছি।
মুক্তার বড় আমাদের এক আছে।
হ্যাঁ, 13 টাকা মাছ করুনি।
তিনটে ইসাল লেগে
আমারও দুটো আছে।
মাছটাই আছে।
আসলে
আরে কথা বলি দাম কর।
ঠিক আছে,
300 300 300 310, 320,
10।
আমার
350, 360, 360, 70, 400, 410, 420, 430, 430, 430, 440, 450, 500, 510, 510,
500।
ওই দেওয়া এই যে ভাই গেলা কে আরে ও গেদার মাছ তলি ডাহে না, এনে কত হলো?
510, 510 1, 510 2 রাজেশ।
হ্যাঁ, গেদা খালি কয় গোয়াই ডাহে না।
গুয়াড়ায় না যাই মারছে গেদা গুয়া ডাকছে না।
এলাকার চুপ ভাই, হ্যাঁ কেটা কোন? হ্যাঁ, 200, 250, 250, 260,
200 60
70
270, 280, 290, 300, 300, 310,
10
20
320, 320, 320, 330, 340, 340, 350, 350, 360, 360, 370, 370, 370 1, 380, 380, 380 1, 380 2।
নিম না দেহি 30 40 50। নাম কি ভাই আপনি?
নাম
ও মতো না ওই নুরদুল।
জানে
মাছ গেছে সামনে, গেছে সামনে যা।
শহীদ শহীদ
দেই দেই কালামিনু কালামিনু
না সালবে না।
দুইটা দুই নাম উঠলো মনে হয়।
নাম দিতেছি টাকা মঞ্জুরুল
না, নাম
এ দেন নাম দেও না কত।
লেহ নাম কই তো
এলাকার
না ফালতু হয়ে দিব। শহীদ
শহীদ এখন
মঞ্জুর হে মঞ্জুর এই যে
600, 700, 700, 710, 750, 800, 810, 830,
700 বল 30 50
আরে ওটা সঙ্গে দে নে, ওটা গন্ধ রাখছি, ওটা দোয়াইলে
830, 830, 830, 830, 840,
ফালতু নি
50
840, 850, 850, 860,
নিয়ে যাও।
70।
860, 870, 880, 880, 880, 880 1, 882 রাজেশ। লাভ আসে না কেন আজকে?
আনা আমার দোষ না হয়ে গেলে আর লুৎফর
একবারে 600, 600, 600, 620, 650, 660, 700, 710, 710, 710, 710, 720, 720, 730, 740, 750,
500 600 600
আগে দামি টাকা
750, 760,
কি জানি কি দাম কয়।
দাম কও নিয়ে গেল গলি।
770, 770, 770, 780 ডাবল, 800, 810, 810, 810, 810 1, 810 2।
800 810। আমার তো 810।
এক গোপাল, গোপাল।
এরা কাকে অত কয় হেরা
খালি ফের ডাক দেও।
হেরে ডাক দাও।
এলাকার
মানে মাছ হবে না তা না, 200 দুদিন ধরছিলাম যে ডাক কনে
বাবুল 200, 200, 210, 220, 230, 240, 250, 250 ডাবল, 250, 260, 260, 260, 260, 260, 260, 260 কেন গেল?
30, 50, 250,
রশিদ 260।
রে ভাই মিরি মিরি আবার দুই মাথা ইট ভাড়া চড়াইছেন আর কোনো
400,
আরে বেরে
কামাই রুজি আছে? আবারে মনে হয় না
এই যে
রাজেশ
কালকে পাল্টাই দিছে,
লোক আছে না
পাল্টাই দিছে। হ্যাঁ, এলাকার
ইট ভাড়া জ্বালানোতে হয়ে যাইছে।
এলাকার
400,
বাবলু, বড় বাবলু, হ্যাঁ, 400, 450, 460, 470, 480, 490,
হ্যাঁ, আর তো লোকজন
500, 20,
500, 510, 520, 520, 520, 530, 540, 550, 550, 560, 570, 570, 570, 570, 570, 570 Rajesh, 570 Rajesh.
30, 50, 70,
রলম
হ্যাঁ না, কার্লোস ভাই বাবলু। হ্যাঁ, এলাকার, হ্যাঁ, নু আলম রাজেশ নিছে, তারপর নু আলম।
ও ওটা এটা ফেল দেন বাচ্চা।
হ্যাঁ, কোন?
200
হ্যাঁ,
200
250,
250, 300, 300, 310, 310, 310,
10।
20,
320, 320, 320, 330, 340, 340, 350, 350, 350, 360,
40,
খাল ফাঁকা সুদা কয় নাই।
360, 360, 370, 370, 370, 380, 380, 380, 380 1, 380 কেরা নগেন, 380 নগেন।
নগেন।
নগেন নগেন
কনসে কনসে কনসে
পান কটা কট
হ্যাঁ, কোন এটা কার?
কোন 550,
একটা কাদের? 550, 600, 610, 650, 660, 670, 680, 690, 690,
10, 60, 70, 80, 90,
যাই রে আমি
690, 700, 710, 710, 710, 710, 710, 700, তাইলে 710, 710, 710, 710, 710 1, 710 2 রাজেশ।
10। বাস রাহেন, নিয়ে গেলাম। বড় দেয় রাহেন।
তারপরে কুরবান, কুরবান
আয় বাসেন, 220 লেগে দেন।
710 টাকা। তারপর
রাহ
710।
কত দিব কাকু?
আমি কম কে তুমি ডাক দাও না, সামনে দাও না কে 300 দিলে হবো।
কুরবান, হ্যাঁ হ্যাঁ, কোন 180, 180, 180, 200, 210, 210, 210, 210, 220, 230, 230, 240, 240, 250, 260, 260, 260 নগেন।
180, 10, 30, 250 লেগে দেন। বাবা নিয়ে
লাউ লাউ
কোনে গেছে?
আরে না আর চিন্তা আপনি মাছ বাঁচেন বৃষ্টিতে কত দুয়ার উঠাই নাই যারা আর আইফোন তারা না না।
না দরকার না করছে।
বৃষ্টি এলো পরে
এই সর এই সর তো গম সারা লাগবে
বসে আন্দার দিয়ে জানাই গিয়া বসে আন্দার না।
একটা মধ্যে একটা মধ্যে
ওই বড় বিল্লে
ওরে
এড়াই দেন, এড়াই দেন।
এটা একবারে
শালা বড় বেলি কি করা চোদাইছে শালা বেটা, শালারা গা দিয়ে চোদাইছে বড় বড়।
আরে এড়াই দিক
হ্যাঁ
বেসেন বেসেন ও পানি খাইলেছেন
হ্যাঁ আরো দাও কোন। হ্যাঁ কোন পানি পড়তেছে, পানি পড়তেছে।
ওটা আবার কার কি
পুরো যতটুকু কাটে নিব।
হ্যাঁ কোন আতাইশ আছে কোন।
রাজের ফুরে কাটার দরকার বটে।
ওরা দেখে রে
ওটা কি ফালা দেবে বেড়া? মারো তো না।
না মার ওই এড়ার নিকে মানে 10 মাসে নষ্ট হবে।
ওরা কেউ খাইবো না।
হ্যাঁ নষ্ট হয়।
তাই হয়।
হ্যাঁ কোন আরো লেখছে আও আরো দাও।
লাও।
হ্যাঁ 1200 1200 1600 1600 1600 1600 1610 1610 1610 1610 1610 1620 1650 1650 1650 1650 1650 1660 1700 1700 1700 1700 1710 1720 1750 1750 1760 1760 1760 1770 1780 1800 1820 1820 1830 1830 1840 1840 1840 1840 1840 1 1850 1850 1850 double 1860 double 1870 1880 1800 1900 1900 1910 1910 1920 1920 1930 1930 1940 1940 1950 1950 1950 1950 1 1950 2 শহীদুল।
50, 10, 70, হলো 10, হলো 10। ভালো হয়ে গেলি। কয় কেজি হবো? 3 কেজি। আমার ভুল হবো। 3 কেজি 10 100 গ্রাম কম হলো কম হবো।
ওরা কি সাপ? সাপ না ভাই?
ওই জুতা দে আমার গেলাম না বলে।
কইছে।
এই জুতা দে।
আজকে তো কালকে দুনিয়ার আজকে লাউ দেখতেছি,
আজকে বৃষ্টির লেগে দোয়ার কত উঠে
কালকে দুইটা লাউ,
আজ কত উঠে গেছে রে?
আজকে লক্ষণ ভাইকে দুইছি আজকে লাউ।